পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের গুলিতে নিহত সমস্ত ভারতীয়দের এবং অপারেশন সিঁদুরে নিহত হওয়া ভারতীয় সৈনিকদের শ্রদ্ধা জানাতে অন্যান্য ব্লকের সঙ্গে সঙ্গে বান্দোয়ান শহরের জাতীয় পতাকা নিয়ে মশাল মিছিল আয়োজিত হল বান্দোয়ান ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবিবার সন্ধ্যায়। এই মিছিলে দল, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সাথে মিছিলে হাঁটলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন, বান্দোয়ান ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জগদীশ মাহাতো, পুরুলিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ প্রতিমা সরেন, ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তুলু চক্রবর্তী, পুরুলিয়া জেলা পরিষদের সদস্য কলেন্দ্রনাথ মান্ডি, বান্দোয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি রিঙ্কু মাহাতো সহ তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতাকর্মীরা।
বান্দোয়ান কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং আপনারা একটু এক জায়গায় জড়ো হন।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে আমাদের সারা রাজ্য জুড়ে সমস্ত ব্লকে 17 এবং 18 তারিখে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে যে দেশের আমাদের যে সৈনিকরা যেভাবে লড়াই করেছে, জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করেছে, দেশের সার্বভৌমত্ব, দেশের অখণ্ডতা, সারা ভারতবর্ষের সমস্ত ভারতবাসীকে যেভাবে ওরা আমাদের যারা জঙ্গিদের বিরুদ্ধে আন্দোলন লড়াই করে দেশকে রক্ষা করেছে, তাদেরকে সম্মান জানানোর জন্যই আজকের এই কর্মসূচি। আমাদের বান্দোয়ান ব্লকে এই কর্মসূচি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে আমাদের দলের সভাপতি সম্মানীয় জগদীশ মাহাতো মহাশয়ের নেতৃত্বে। এবং একটা কথাই বলতে চাই আজকের দিনে যে পেহেলগাঁও কাণ্ডে যেখানে আমাদের 26 জন ভারতীয়কে জঙ্গিরা হত্যা করলো, সেই 26 জনের মধ্যে আমাদের বাংলারও কয়েকজন আছে, তাদের সমস্ত পরিবারকে তাদের শোক বার্তা জানাই। আমি তাদেরকে শ্রদ্ধা জানাই যারা সেদিন যাদেরকে জঙ্গিরা মেরেছে। এবং আমাদের সৈনিক যে সিঁদুর অপারেশন সিঁদুর যেভাবে আমাদের মহিলা কমান্ডো নিয়ে যেভাবে আক্রমণ করেছে, আমাদের ভারতবর্ষের মেয়ে, ভারতবর্ষের সৈনিক হিসাবে আমরা এই অপারেশন সিঁদুরে যতজন আমাদের সৈনিক যারা অংশগ্রহণ করেছে, প্রত্যেককে আমরা শ্রদ্ধা জানাই। বেশ কিছু সৈনিক আমাদের মারা গেছে, তাদের জন্য আমরা শ্রদ্ধা জানাই তাদেরকেও। এবং দেশের অখণ্ডতা এবং দেশ যখন সমস্যায় পড়বে তখন সবাই, সমগ্র ভারতবাসী আমাদের মধ্যে একতা, অখণ্ডতা, ঐক্যতা, ভ্রাতৃত্ববোধ, এইটাকে সম্মান জানিয়ে আমরা দেশের হয়ে সবাই লড়াই করি, সেই বার্তাটা সমস্ত ভারতবাসীর মধ্যে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান।
আজকের এই মিছিল আপনারা সবাই লক্ষ্য করেছেন, এটা হচ্ছে দেশাত্মবোধক মিছিল, দেশকে ভালোবেসে মিছিল, দেশের স্বার্থে পায়ে পা মেলানো। আমাদের দেশকে যারা ভালোবাসেন, দেশের যারা আমরা সৈনিক, তাদের আমাদের ইয়েতেও আছে, সবার উপরে আমার দেশ, দেশের স্বার্থে আমিও আছি। এই স্লোগানকে সামনে রেখে আমরা বান্দোয়ানে সর্বসাধারণকে, সবাইকে, দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেককে আজকের মিছিলে আমরা পায়ে পা মেলানোর জন্য আহ্বান করেছিলাম। আমরা ধন্যবাদ জানাই প্রত্যেকটা মানুষকে, যারা আমাদের দেশের সার্বভৌমত্বের কথা চিন্তা করে, আমাদের দেশের এই যে একটা সংকটকালীন পরিস্থিতি, যেভাবে আমরা প্রতিবেশী রাষ্ট্রের দ্বারা আমরা বারংবার হেনস্থা হচ্ছি এবং আমাদের সৈনিকেরা যেভাবে বুক চিতিয়ে লড়াই করছেন নিজেদের জীবনের বিনিময়ে, নিজেদের প্রাণের বিনিময়ে, তাদেরকে সম্মান জানানোর সময় আমরা খুবই কম পাই। এইভাবে সমস্ত মানুষ একসঙ্গে আজকে পায়ে পা মিলিয়ে যেভাবে দেশকে ভালোবেসে দেশের সৈনিকদেরকে যেভাবে আমরা সম্মান জানাতে পেরেছি, আমরা যেভাবে যারা মারা গেছেন, শহীদ হয়েছেন, দেশের জন্য যারা আত্মোৎসর্গ করেছেন, তাদের প্রত্যেকের আত্মার প্রতি শান্তি জানাই আর তাদের পরিবারের প্রতি শোক সংবেদনা জানাই। এইটুকু বলে, এবং যারা আজকে দেশকে ভালোবেসে, দেশের সৈনিককে ভালোবেসে, দেশের ঐতিহ্যকে সম্মান করে, সার্বভৌমত্বকে ভালোবেসে যারা আজকে মিছিলে পা মিলিয়েছেন, তাদের প্রত্যেককে, সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান। আজকের মিছিল করে সত্যি নিজেকে খুব আনন্দিত মনে হচ্ছে, গর্ব মনে হচ্ছে। রাজনীতি হয়, রাজনীতির ঊর্ধ্বে দেশ থাকে। তাই আজকে যে আমরা সবাই সম্মিলিতভাবে দলমত নির্বিশেষে হাঁটতে পেরেছি, খুব গর্বের হয়েছে।